ভর্তা ভাত খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু একটানা কয়েকদিন ভর্তা ভাত হাবিজাবি খাওয়ার পরে পোলাও, মাংস, বিরিয়ানি এগুলা খুব করে টানে। তাই আজকে মনে হলো পোলাও রান্না করব, তার সাথে আরো কি কি রান্না করি পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গরুর মাংস ভিজায় নিছি, এটা হচ্ছে ভুনা করব। তার জন্য মাংসটাকে হচ্ছে ভালো করে ধুয়ে নিতেছি। মাংস চাইতে এখানে হাড়ের পরিমাণই বেশি। আর বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু মাংস ভুনার মাঝে পেঁয়াজের পরিমাণটা সবসময় একটু বেশি করে দিই। গরুর মাংস আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করলে সেই মাংসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু রাইসার পাপা ওইটা একদমই পছন্দ করে না। সে হচ্ছে ভুনা ভুনা মাংসটা বেশি পছন্দ করে। আর পাতলা ঝোল আলু দিয়ে রান্না করা তরকারিটা না শীত রুটি চিতই পিঠা দিয়ে খেতে আরো বেশি ভালো লাগে। মাংসের মাঝে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে ভালো করে হাতে মেখে নিতেছি। এমন ভাবে হাতে মাখবো যাতে করে অর্ধেক রান্না এখানেই হয়ে যায়। গরুর মাংসটা একটু বেশি করে রান্না করলে জাল করে খেতে ওই মাংস তরকারিটা আমার কাছে এত বেশি ভালো লাগে, মুড়ি দিয়ে পরের দিন খেতে আরো বেশি ভালো লাগে। তার জন্য একটু বেশি করে গরুর মাংস সবসময় আমি রান্না করি, যাতে করে দু চার দিন খাওয়া যায়। আর এখানে মাংস তরকারিটা বসায় দেওয়ার পর হচ্ছে বেশ খানিকটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব ওপরে তেল ভেসে আসা পর্যন্ত। উপরে তেল ভেসে আসার পর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম, এটা একদম শুকনা করে নিব। আর মাংস তরকারিটা রান্না করার শেষে হচ্ছে কিছুটা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিছিলাম। ফ্রিজে কিছুটা পরিমাণ রোস্ট রান্না করা ছিল, সেগুলাই বের করে নিছি রাইসা বুড়ির জন্য। এখানে আবারও কিছুটা টমেটো সস দিয়ে অল্প আছে এগুলা ভালো করে হচ্ছে জাল করে নিব। রাইসা হচ্ছে ওর পাপার মতো পোলাও আর রোস্ট হচ্ছে অনেক বেশি পছন্দ করে, সাথে বিরিয়ানিও অনেক পছন্দ করে। পোলাও জাতীয় যে খাবারগুলা রাইসা আর রাইসার পাপার অনেক বেশি পছন্দের। গরমের জন্য হচ্ছে আমি পোলাও বিরিয়ানি এগুলা কিছুই কয়েকদিন ধরে রান্না করতেছিলাম না। একটা না ভর্তা বা তরকারি এসব খেতে খেতে রাইসা রাইসার পাপা দুজনেই হচ্ছে এখন আর পছন্দ করতেছিল না। তাই ভাবলাম গরম কবে কমবে সেই আশাতে বসে থাকলে তো চলবে না, তাই আজকে কিছুটা গরুর মাংস আর পোলাও রান্না করে নিলাম। এই গরমের মাঝে গরুর মাংস যত কম খাওয়া যায় ততই ভালো। আমার ফ্রিজে হচ্ছে মুরগির মাংস ছিল না, যার জন্যই হচ্ছে আমি গরুর মাংস বের করে গরুর মাংসটাই ভুনা ভুনা করে নিলাম। কিন্তু বিশ্বাস করেন এত রোদ্রের মাঝে এগুলা খাওয়ার পর একদমই ভালো লাগে নাই। যদিও বা মুখের স্বাদের জন্য রান্না করা, কিন্তু না এই গরমে শুধু পানি পিপাসা লাগতেছিল এই পোলাও গোস্ত এগুলা খেয়ে। আমি যখন পোলাও ভাত রান্না করতে যাই, রাইসা হচ্ছে আমার পিছন পিছন ঘুরতে থাকবে কখন পোলাও রান্না হবে আর ও খাবে। ওর হচ্ছে পোলাওটা বললামই তো অনেক বেশি পছন্দের। আর পোলাওটা আমি সবসময় এভাবে করে রান্না করি, একদম ঝরঝরে একটা পোলাও। তা আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, সবকিছু হচ্ছে আমি এখানে রেডি করে রেখে দিছি। আর রাইসা বুড়িকেও খাবার দিয়ে দিছি, ও হচ্ছে খেয়ে নিছে। আর রাইসার পাপা বাহিরে কোথাও একটা গেছে, ওনার আসতে দেরি হচ্ছে দেখে আমি ওনার জন্য অপেক্ষা করতেছিলাম। পোলাও ভাত দিয়ে খাওয়ার জন্য শসা, পেঁয়াজ আর মরিচের একটা সালাদ করে নিলাম। এই সালাদটা আমার কাছে পোলাও ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, রাইসার পাপাও পছন্দ করে। আর আজকে এই ছিল দুপুরে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।